চোদ্দোই ফেব্রুয়ারি শাকিব খানের দরদ সিনেমার অফিসিয়ালি পোস্টার এবং অঙ্কুশ হাজরার মির্জার সিনেমার টিজার এবং জিৎদার বুমেরাং সিনেমার ফার্স্ট লুক পোস্টার, এই তিনটে সিনেমার তিনটে জিনিস আসতে চলেছে। তাই এই তিনটে সিনেমার কোনটা নিয়ে, কোন জিনিসটা নিয়ে তোমরা সবথেকে বেশি এক্সাইটেড? মির্জার মানে টিজার নাকি দরদের পোস্টার নাকি বুমেরাঙের পোস্টার, কোনটা কোনটা নিয়ে তোমরা সবথেকে বেশি এক্সাইটেড? প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো। আর তোমরা যদি আমাকে পার্সোনালি বলো, ভাই তুই কোন সিনেমাটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড? ভাই যদি পার্সোনালি বলো, আমি দেখো আমি তিনটে সিনেমা নিয়েই খুব এক্সাইটেড। দরদ অ্যাকশন মানে দরদের পরে অঙ্কুশের মির্জা অ্যাকশন সিনেমা, জিৎদার বুমেরাং হচ্ছে সায়েন্স ফিকশন সিনেমা। তিনটে সিনেমা তিন ঘরানার সিনেমা, ঠিক আছে? তিনটে সিনেমা একটা সিনেমার সঙ্গেও মিল নেই, তাই আমি তিনটে সিনেমা নিয়ে মারাত্মক এক্সাইটেড। কিন্তু চোদ্দো তারিখের জন্য সব থেকে বেশি এক্সাইটেড হচ্ছে জিৎদার বুমেরাং সিনেমার পোস্টার নিয়ে। বাদ বাকি দুটো সিনেমার পোস্টার এবং টিজার নিয়েও এক্সাইটেড, বাট জিৎদার বুমেরাং নিয়ে একটু বেশি বেশি এক্সাইটেড। কেন বেশি এক্সাইটেড সেটা হচ্ছে, দেখো আমরা মির্জা সিনেমার বিভিন্ন লুক দেখেছি, এর আগে একটা টিজার এসেছিলো, অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিলো, মানে মির্জা সম্পর্কে অনেক আপডেট পেয়েছি, অনেক লুক পেয়েছি, ভিডিও পেয়েছি। বাট অপরদিকে মানে ইসের মানে শাকিব খানের দরদ সিনেমার কিন্তু পোস্টার পেয়েছি, সোনাল চৌহানের সঙ্গে বিভিন্ন লুক ভাইরাল হতে দেখেছি, দরদ সিনেমা নিয়ে কিন্তু অনেক আপডেট পেয়েছি, অনেক লুক দেখতে পেয়েছি। কিন্তু জিৎদার বুমেরাং সিনেমা সম্পর্কে শুধু কানে শুনেই এসেছি যে সায়েন্স ফিকশন সিনেমা, একশো বছর পরে কি হতে পারে সেটা দেখানো দেখানো হবে, রুক্মিণীকে মানে মানে সে বুমেরাং সিনেমার নায়িকাকে রোবট দেখানো হবে, শুধু কানে শুনেছি, বাট কোনো ভিডিও কোনো ফটো কিছু দেখতে পাই নাই। এই কারণে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি মানে ভালোবাসা দিবসের দিন জিৎদার বুমেরাং সিনেমার প্রথম পোস্টার আসবে, প্রথম লুক আসবে, তা এই কারণে আমি ভাই বুমেরাং সিনেমাটা নিয়ে একটু বেশি এক্সাইটেড। বাদ বাকি দুটো নিয়েও ভাই খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড ভাই। দরদের লুক দেখবো, মানে দরদের তো শুধু শাকিব খান এবং সোনাল চৌহানের লুক দেখতে পেরেছি, তার সঙ্গে আরও কোনো লুক থাকে কি না, মানে আরও ক্যারেক্টার রিভিল করা হয় কিনা, এটার জন্য খুব এক্সাইটেড। অপরদিকে মির্জার এক মির্জা অঙ্কুশের অ্যাকশন সিনেমা এক কেমন হয়, কারণ বাংলায় ভাই অ্যাকশন সিনেমা এখন মানে হচ্ছেই না, সেখানে দাঁড়িয়ে অঙ্কুশ দা অ্যাকশন সিনেমা করছে, অনেকদিন পরে অঙ্কুশ দা কাম ব্যাক করছে। তিনটে সিনেমা নিয়ে কিন্তু তিনটে সিনেমার এই তিনটে বিষয় নিয়ে কিন্তু খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। কিন্তু মানে জিৎদার বুমেরাংয়ের জন্য একটু বেশি ই করে আছে, ঠিক আছে? তা এর মধ্যে আরেকটা আপডেট দিয়ে দিই, অঙ্কুশদার মির্জা সিনেমার মানে টিজার কিন্তু মানে চোদ্দো তারিখ রাত বারোটার সময় আসবে, কারণ চোদ্দো তারিখ হচ্ছে অঙ্কুশদার জন্মদিন, ভালো একটা দিনে অঙ্কুশদার জন্ম নিয়েছে, ভালোবাসা দিবসের দিন, ঠিক আছে? হ্যাপি বার্থডে, অগ্রিম হ্যাপি বার্থডে অঙ্কুশদা। তা চোদ্দো তারিখ রাত বারোটার সময় যেদিন অঙ্কুশদার জন্মদিন পড়বে তখনই অঙ্কুশদার ফেসবুক পেজে বা অফিসিয়ালি অঙ্কুশদার হ্যাঁ প্রোডাকশন হাউসে ইউটিউবে কিন্তু এটা মানে রিলিজ করা হবে। তার রাত বারোটার সময় অঙ্কুশদার মির্জা সিনেমার টিজার পেয়ে যাবো, হয়তো রাতেই রিয়াকশন করতে পারি অথবা সকালে করতে পারি। আর আর বাদ বাকি দুটো কখন আসবে সেটা বলতে পারছি না, বাট চোদ্দো তারিখে আসবে, ঠিক আছে, অফিসিয়ালিভাবে। তাই এটাই তোমাদেরকে শেয়ার করা ছিল। তোমরা প্লিজ কমেন্টে জানিও যে তোমরা কোনটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড। আমার মতামত আমি শেয়ার করলাম, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।